নিয়মিত নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের আইকন বেলটি ক্লিক করে রাখুন। দিল হজের চাঁদ উঠেছে দরবার হল শুরু হাদিস মতে পাওয়া গেল সাত এক গরু সাত জনে কুরবানি দিব ঠিক করেছে ভাই সাত জনে কুরবানি দিব ঠিক করেছে ভাই উঁচা মোটা গরু কিনো গোস্ত বেশি পাই এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল উঁচা মোটা গরু দেখে কুরবানি নিল নামাজ পড়ে এসে জবাই করলো গরু সেখান থেকে কেবল বাপু ঝগড়া হলো সরু সলিম উদ্দিন চৌকি সারাই বলে সলিম উদ্দিন চৌকি কুলি কলি বলে কলিজা আর মগজা কিংবা বুটির পিঠের তলে সেলিম বলে কলিমদ্দির সত্য কথা বটে খালি কাটির হাড় দিকি তার সিনা গেল কোটে হার হাতি সবই আছে সেনা কিংবা নাই বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই হার হাতদি সবই আছে সিনা কিংবা নাই বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই গোবরা বলে বুইয়া কিন্তু ঝগড়া লাগার জম নিজের ভাগত বেশি ভেলাই পড়ার ভাগ